হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকেও একটা ডেলি ব্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, এবং সেই সাথে welcome করছি আমার ছোট্ট একটা পেজে। আর আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে ছিল স্যাটারডে, অর্থাৎ শনিবার, আর রবিবারে হচ্ছে নৃসিংহদেবের পূজা। আজকে কিন্তু প্রায় মানুষের মনে প্রশ্ন জাগতে পারে যে আজকে সব রান্না নিরামিষ কেন? I think আমার এই ভিডিওর মধ্যে কথাগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন যে আজকের আমি কেন নিরামিষ রান্না করছি, তা আবার সমস্ত রান্না। যখন বছর ঘুরে নৃসিংহদেবের পূজা হয় তখন কিন্তু আমরা 2 দিন আগে থেকেই নিরামিষ খাওয়া শুরু করে দেই। তার আগে বলে নেই, এই যে আলু আর পটলটা আমি প্রথমে কিন্তু তেলে ভেজে নিয়েছি, এখন আমি সয়াবিনগুলোও ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই তিনটা দিয়ে আজকে আমি একটা নিরামিষ রসা বানাবো। নিরামিষ রসা বা তরকারি যে যেটাই বলেন না কেন, এভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ফোড়নে দিয়ে দিলাম কিছুটা জিরা আর দারুচিনি। এখন জিরা বাটা আর আদা বাটা একসঙ্গে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। কষানো হয়ে গেলে কিন্তু ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম মশলাটার মধ্যে। এখন আমি সয়াবিনগুলোও দিয়ে দিলাম। এইভাবে শুধু একদিন বাসায় বানাবেন, ট্রাস্ট মি, এটা খেতে দুর্দান্ত লাগে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা যখন একটু ফুটে যাবে, শুকিয়ে আসলে কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে নিব। আর এইভাবে আমি প্রায় সময়ই কিন্তু নিরামিষ রান্না করে থাকি, খেতে ভালো লাগে। এক পর্যায়ে আমি কিছু চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে জলটা শুকিয়ে এসেছে, এখন কিন্তু আমি নামিয়ে নিব। আমি হওয়ার আগে কিছুটা গরম মশলা দিয়েছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করা হয় নাই, আপনারা দিয়ে দিবেন। এখন কিছুটা বরবটি ভাজা করব, তার জন্য কিন্তু আমি ফোড়নে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি বরবটিগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বরবটির মধ্যে আলু অ্যাড করতে পারেন, খেতে ভালো লাগবে। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কয়েকটা ছিঁড়ে রাখা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় নিয়ে বরবটিগুলো ভেজে নামিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার বরবটি ভাজাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি বরবটিটাকে নামিয়ে নিয়ে কিছুটা করলা ভাজা করব। তার জন্য আমি ফোড়নে দিয়ে দিয়েছি জিরা। যেহেতু আমরা আজকে নিরামিষ খাবো, সেক্ষেত্রে সবকিছুই নিরামিষ। আর মাঝে মধ্যে নিরামিষ খেতে কিন্তু অনেক ভালোই লাগে, বিশেষ করে সয়াবিনের রসাটা নিরামিষ আমার কাছে খুবই ভালো লাগে। এই যে করলাটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কিন্তু ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। তারপরে আমি কিছু আমের চাটনি করব, কিন্তু এই ফাঁকে ওই নৃসিংহদেবের পূজার কথাটা একটু বলি। কালকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে নৃসিংহদেবের পূজা। শুভ তিথি অনুযায়ী কিন্তু কালকে যজ্ঞ করা হবে, আর সেই সাথে কিন্তু অভিষেক করা হবে। তো সেই সুবাদে কিন্তু কালকে একটু মন্দিরে থাকতে হবে আমাকে, কারণ পূজা শেষ না হওয়া অবধি কিন্তু বাসায় আসতে পারবো না, কারণ আমাকে উপোস থাকতে হবে। আর নৃসিংহদেবের পূজা শেষ হতে হতে কিন্তু রাত 9টা বেজে যায়, আর 2 দিন কিন্তু টানা উপোস থাকতে হয়। সেই ফাঁকে আমি ট্রাই করব একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করার। আর ব্যস্ত থাকলে তো আমি ভিডিও করতেও পারবো না, আপলোডও করতে পারবো না, সেই জন্য বলে রাখা। কারণ পূজার টাইমে তো আর ওভাবে ব্লগ হয় না। নিজস্ব যদি একটা ক্যামেরাম্যান থাকতো তাহলে কনফিডেন্ট থাকতো যে হবে, আমি সেরাটা দেওয়ার চেষ্টা করতাম। পূজা শেষ হওয়ার পরে অবশিষ্ট যদি আমার হাতে সময় থাকে তাহলে আমি সর্বোচ্চ চেষ্টা করব একটা রিল ভিডিও হলেও আপলোড দেওয়ার। তো সেই পর্যন্ত কিন্তু চোখ রাখতে হবে আমার এই পেজে। আমি কাউকে নিরাশ করব না, আর আপনারাও কিন্তু হতাশ হবেন না। ছোট ছোট কিছু ক্রাইটেরিয়া থাকে, রীতিনীতি থাকে, যেগুলা কিন্তু পালন করেই চলতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটাও শেষ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত রান্না রাখা আছে। তো কেমন লাগলো আজকে নিরামিষ রান্নাগুলো আপনাদের কাছে? তো আজকের মতো tata children and take care.